হাই বন্ধুরা, সকলেই ভালো আছো? তো আমি আবার ডেলি ব্লগে চলে এসেছি। তো তোমাদের দিদি তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে Gopur sangsar থেকে আবার ভিডিও নিয়ে চলে এসেছে। তো এখন এই সকাল, বুঝতেই পারছো, সকালে আমার অনেকগুলি কাজ থাকে, স্টুডেন্ট পড়ানো থাকে, রান্না থাকে, তারপর বাড়ির সমস্ত কাজই আমাকে করতে হয়। কারণ কাজের মেয়ে বুঝতেই পারছো, ওরা মানে কি বলবো একটা দুটো কাজ করে দিয়ে চলে যায়, তারপর তো সমস্ত কাজই নিজেকেই করতে হয়। তো যাই হোক, আজকে দেখতে থাকো দিদি কী কী করছে। সকালটাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, আবার দুপুর সমস্ত ভিডিওগুলি তোমরা দেখতে থাকো। এখন আমি গোপালের কাছে যাচ্ছি। দেখো গোপালে আমার পুজো হয়ে গেছে, ও সকালেই পুজো করে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ ভোগ দেওয়া হয়ে গেছে। আবার স্নান টান করি আবার ভোগ দেবো। টাটা করে দাও বাবু সকল ভক্তদের। চলে এসেছি, এখন গোপালের জামা কাচা হয়ে গেছে, এখন পুজো হয়নি, ঠাকুরের বাসনগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতগুলো বাসন পড়ে ঠাকুরের। হ্যাঁ, আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আজকে আবার বেশি পুজো মানে পড়ে গেছে, ঘর টরগুলো সবই মাজতে হবে, মাজতে হয়েছে। তো আমার জামা প্যান্টগুলো মেলা হয়ে গেছে, এখন আমি ব্যালকনিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ গাছগুলো কেমন শুকিয়ে গেছে, মানে যাচ্ছে তাই হয়ে গেছে গাছগুলো, দেখতেই পাচ্ছ কেন শুকিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। মানে দিদির আবার পয়সা টান পড়ে গেছে, বুঝতেই পারছো কেন শুকিয়ে গেছে। দেখতেই দেখো তোমরা কেমন গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এরকম আমার পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, দেখো কীরকম এত সুন্দর গাছটা ছিল। তো এটা দেখো খুব সুন্দর আমাদের ব্যালকনিটা, একদম কি বলবো জঙ্গলের মধ্যে আমরা থাকি। দেখো মোটামুটি সব কাঁচা হয়ে গেছে আমার সকালেই। রান্নাঘরে চলে এসেছি, দেখো ভাতের জল ফুটে গেছে। তো এবার রান্না মানে ভাত চেপে গেছে, এখন এবার আমি চা করবো, একটু চা হয়নি এখনো, চাটা করতে হবে। তো দিদি চা হচ্ছে সকালে, চা হয়ে যাচ্ছে, চাটা করিনি। কে দিদি কী কী রান্না হচ্ছে বৃহস্পতিবার তোমরা দেখতে থাকো। আর মুখ চোখের অবস্থা বুঝতেই পারছো, মানে একদম সংসারে একদম কেটে কেটে শেষ হয়ে যাচ্ছি, আর কোন দিকে কি মানে টিপ টিপগুলো সরে যাচ্ছে। যাই হোক, রান্নাটা দেখো কী কী আজ করছি। তো দিদি চা হচ্ছে সকালে, চা হয়ে যাচ্ছে, চাটা করিনি। দেখো আমার চাটনিটা হয়ে গেছে, এখন টমেটোর চাটনি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর চাটনি হলো, শুক্তোটা বাকি আছে। কাল্লাগুলো কাটা আছে, পটল আছে, বেগুন আছে, আর ওইদিকে পেঁপেটা সিদ্ধ করতে দিয়েছি। তো এটা দিয়ে একটা শুক্তো করবো আজকে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কুমড়ি মানে কুমড়োর শাক। কুমড়োর শাকটা আমি একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে। তো কুমড়োর শাক হবে, এটা হয়ে গেছে। একটু বেশি ঝোল করিনি, যেহেতু ডাল আছে আজকে, একটু ঝোল কমই করলাম। তো এটা একটু হিং দিয়ে লাস্টে একটু কি বলবো মেথি পাতা দিয়ে আর একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আমি একটু চমকে দেবো। দেখো এটা ডাল মুসুরি শুক্তোটা দেখে নাও। এটা শাক ভাজা, কুমড়ো শাক ভাজা, আর মাছের ঝাল দেওয়া হয়েছে, আর এই যে টমেটোর চাটনি।
দেখো লক্ষ্মী পুজো আজকে, তো আমি এখন ঘরটাকে একদম রেডি করে নিচ্ছি। পান দিলাম, কলা দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম সব রান্নাগুলোই। আর আমি একটু কম তেলেই রান্না করি, যেহেতু তেলটা এখন খাওয়া ভালো না। আর কর্তা সাহেবেরও বাটায় টাকাটা বেঁচে যায়, যে কারণেই যে তেলটা বেশি খরচা হবে না, তো উনিও পছন্দ করেন না তেল বেশি রান্না, তাই একটু কম তেল দিয়ে আমি রান্নাগুলো সেরে ফেললাম। আর আপনারাও পারলে একটু কম তেল খাবেন, তেল মশলাটা বেশি কিন্তু মানে শরীরের পক্ষে একদমই ভালো না। আর এখন সত্যিই সবাই তেল কম খায়, তাতে হাজব্যান্ডেরও মানে অনেক খরচা কমে যায়, বুঝতেই পারছেন সবটা। তো যাই হোক, আজকে এইটুকুই, কাল আবার আবার ভিডিও নিয়ে ফিরে আসছি। টাটা।